এমন ভাবে ইহুদিদের সাথে লড়াই করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, যত সময় পর্যন্ত একটা ইহুদির বাচ্চা ইসরায়েল নামক জারজ রাষ্ট্রে বেঁচে থাকবে, মুসলমান নওজোয়ান যুবক, তত সময় তোমার শরীরের তাজা রক্ত ঢেলে দিতে হবে, ঠিক কিনা? ও মুসলমান, এমন একটা টাইমে আপনাদেরকে মাহফিলে বসার তৌফিক দান করছে, যেই টাইমে গোটা পৃথিবী থেকে মুসলমানদেরকে নিধন করার গভীর ষড়যন্ত্র চলতেছে, ঠিক কিনা জোরে বলেন? আপনারা জানেন, প্রথম আফগানিস্তানের মুসলমানদের উপর নির্যাতন করেছে। আফগানিস্তান শেষ হইতে না হইতে মিয়ানমারের মুসলমানদের উপর নির্যাতন করেছে। মিয়ানমার শেষ হইতে না হইতে ফিলিস্তিনের মুসলমানদেরকে শহীদ করে দিচ্ছে। ও টাঙ্গাইল ভুয়াপুরের নওজোয়ান যুবক, এখন যদি তুমি প্রস্তুতি গ্রহণ না করো, ফিলিস্তিনের পরের সিরিয়াল গোটা পৃথিবীর সর্ববৃহৎ মুসলিম রাষ্ট্র বাংলাদেশ, ফিলিস্তিনের পরের সিরিয়ালটা আপনার কপালেও আছে, ঠিক কিনা জোরে বলে? এই জন্যে এখন থেকে আপনাকে আমাকে নাস্তিক, মুরতাদ এবং ইহুদিবাদী, ইহুদিদের লাল কুত্তার দালালদেরকে শাহিস্তা করার জন্যে আপনাকে আমাকে এখন থেকে তৈয়ার হতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এত আস্তে বললেন কেন? ঠিক কিনা জোরে বলেন? ও মুসলমান, শুধু তাই নয়, ফিলিস্তিনের মুসলমান দুর্দিন অতিক্রম করতেছে। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করার জন্য যদি ডাক আসে, শরীরের রক্ত দেওয়ার জন্য তোমাকে তৈয়ার থাকতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এত আস্তে বললেন কেন? ঠিক কিনা জোরে বলতে হবে। আওয়াজ করে বলেন, ঠিক না বেঠিক? জোরে বলেন। ও মুসলমান, বয়ানে যাবার আগে বলবো, সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর আজান যদি আপনাদের কানের মধ্যে চলে আসে, বাঁচার জন্য নয়, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করার জন্য, বাইতুল মুকাদ্দাসকে আজাদ করার জন্য ফিলিস্তিনে যাইতে কে কে রাজি আছো? হাত তুলে আল্লাহরে দেখায় দাও।
ইসলামের শত্রুরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
ও মুসলমান, وأعدوا لهم ما استطعتم من القوة ترهبون عدو الله وعدوكم। এমন ভাবে ইহুদিদের সাথে লড়াই করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, যত সময় পর্যন্ত একটা ইহুদির বাচ্চা ইসরায়েল নামক জারজ রাষ্ট্রে বেঁচে থাকবে, মুসলমান নওজোয়ান যুবক, তত সময় তোমার শরীরের তাজা রক্ত ঢেলে দিতে হবে, ঠিক কিনা? আজকে গোটা পৃথিবীতে মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত। মুসলমান, গোটা পৃথিবীর মুসলমান একটা ভয়ঙ্কর পরিস্থিতি অতিক্রম করতেছে। ও বাজান, আপনি আমি যদি সোচ্চার না হয়, তাহলে আমাদের উপর যে হবে না, এটার কোনো গ্যারান্টি।